সামনে আমরা দেখছি এক ভদ্রলোক যাচ্ছেন পাজামা পাঞ্জাবি পরিহিত, তার সাথে একটি ছোট বাচ্চা মেয়ে রয়েছে এবং আমরা স্টপ হয়েছি গাড়ির জন্য। একটা সিস্টেম মেনটেন করে কিন্তু হংকংয়ে চলতে হয়। আচ্ছা, এই স্টোরি বলার ক্ষেত্রে আমি একটু বলছি, এই ভদ্রলোককে আমি চিনি, তিনি একজন বাংলাদেশি আলেম ভদ্রলোক, বোরকা পরিহিত, পেছনে যাচ্ছেন তার ওয়াইফ। সো এই যে ছোট বাচ্চা মেয়েটি আমি দেখলাম, ওর পরিচয় আমি জানি না, ওটা উনি এই মেয়েটি ও ওনার মেয়ে কি না। 2000 মনে হয় 18-20 পর্যন্ত আমি জানতাম যে ওনার দুটো ছেলে আছে। এর মধ্যে একটি ছেলে মানে অতিশয় বিমার ছিল, তাকে নিয়ে মানে হসপিটালেই যেতে হতো, খুবই একটা বড় কোনো একটা রোগ ছিল। আমি জানি না ছেলেটি এখন কেমন আছে, জিজ্ঞাসা করতে হবে। Stories are everywhere, stories are everywhere. আমাদের প্রত্যেকের জীবনে স্টোরি রয়েছে। যা হোক, কারো ব্যক্তিগত বিষয়ে কথা বলাটা উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে, দেখুন, তিনি একজন আলেম মানুষ, তিনি পর্দা করেও কিন্তু চলছেন। কোন জায়গাটাতে? এই জায়গাটা দেখুন, যে জায়গাটি হচ্ছে একটি তিলোত্তমা নগরী এবং এখানকার মানুষজন তাদের মতো আছে। ওনার কিন্তু সমস্যা হচ্ছে না, কারোই সমস্যা হচ্ছে না। এখানে মানুষ যে যার মতো চলছে, কিন্তু কারো ক্ষতি না করে। আমাদের দেশে আমরা যেন কেউ কাউকে সহ্য করতে পারছি না। আমাকেই ধরুন, আমি আমার মতো আছি, কেউ কিন্তু আমাকে বদার করছে না। তো যাই হোক, আমাদের সাংস্কৃতিক বিকাশ দরকার একসাথে থাকার জন্য, একসাথে পরস্পরকে বোঝার জন্য। তো সেজন্য একটি বড় মাধ্যম হতে পারে চলচ্চিত্র। এই মুহূর্তে আমি একটি সিনেমা হলের মতলব কি বলবো কাউন্টারে এসেছি এবং এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ছবি। ইংলিশ করে নেই আমি। কালেক্ট টিকিটস দেখা যাচ্ছে, আপকামিং আরও অপশন রয়েছে, কোন কোন ছবিগুলি এখন চলছে সেগুলির টাইমিং। এখন আপনি টিকিট কিনতে চাইলে আপনি কিনতে পারবেন। পাশেই দেখা যাচ্ছে পেমেন্ট করার মোড দেয়া রয়েছে। সো যদি আপনি কাউন্টারে নাও যান, তারপরেও কিন্তু আপনি আপনার সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখে কোন ফিল্মটি আপনি দেখবেন দেখতে পারেন। তো আমাদের দেশে আশঙ্কাজনকভাবে চলচ্চিত্র কমে গেছে এবং মৌলবাদিত্ব মাথাচাড়া দিয়ে উঠেছে, যেটা দেশ ও জাতির জন্য মঙ্গল নয়।